আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমি যার কবর পাশে দাঁড়িয়েছি, ক্লাস 1 থেকে ফাজিল দ্বিতীয় বর্ষ পর্যন্ত তার অনেক গদ্য পদ্য আমি পড়েছি। আমি পাশে এসেছিলাম, চিন্তা করেছি যদি তার কবর পাশে না যাই তাহলে অসম্পূর্ণ থেকে যায়। এজন্য আমি তার কবর পাশে এসেছি। তিনি হলেন বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে তার কবর পাশে আমি আসব। তো আজকে আমি জীবনে প্রথম তার কবর পাশে চলে আসলাম। খুবই ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশের গর্ব জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি আল্লাহর জন্য অনেক গান লিখেছেন, গজল গেয়েছেন, নবীজির শানে অনেক গজল গেয়েছেন। তিনি আল্লাহর শানে অনেক কবিতা লিখেছেন যে আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়। নবীজির শানে গজল গেয়েছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। এই জন্য এই কবিকে খুব ভালো লাগে। তাকে আমার এই জন্যই ভালো লাগে যে তিনি আল্লাহকে নিয়ে গজল গেয়েছে, নবীজিকে নিয়ে গজল গেয়েছে, ইসলামকে পছন্দ করতেন। তিনি এমন একজন কবি ছিলেন, যেখানে অন্যায় ছিল সেখানেই তার কলম ছিল। এমন কিছু কবি ছিল, বাতাস যেদিকে তাদের কলমও সেদিকে ছিল। এই জন্য তারা নোবেল পুরস্কার পেয়েছে। কিন্তু কাজী নজরুল ইসলাম অন্যায় যেখানে কলম সেখানে, এই জন্য তিনি নোবেল পুরস্কার পাননি। আল্লাহ তাআলা তাকে নোবেল পুরস্কার দেননি ঠিক, কিন্তু তাকে সম্মান দিয়েছে। তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে। তিনি দোয়া করেছে মসজিদের পাশে যেন তার কবর হয়, তাই দেখেন আল্লাহ তাআলা কবুল করেছে, মসজিদের পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। আল্লাহ তাকে কত মান ইজ্জত সম্মান দিয়েছে। হাজার হাজার মানুষ প্রতিদিন তার কবরে জিয়ারত করে। এটাই তার সফল কাম, তিনি কামিয়াব। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো ঠাঁই, পটুয়া শিল্পী কামরুল হাসান। কাজী নজরুল ইসলামের পাশেই আমরা দেখতে পারতেছি পটুয়া শিল্পী কামরুল হাসানের কবর। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরা পাশেই আরেকটা কবর দেখতে পাই, তিনি হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। আমরা তার নাম অবশ্যই জানি। আমরা যারা লেখাপড়া করেছি স্কুল, কলেজ, মাদ্রাসায় যে যেখানে লেখাপড়া করেছি আমরা জানি জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। দর্শক, আমরা পাশে আরেকটা কবর আপনাদেরকে দেখাই। আমরা সকলেই যার নাম জানি, তিনি হলেন শফিউদ্দিন আহমেদ। পাশেই কবর দেখা যায়, শিল্পগুরু শফিউদ্দিন আহমেদ। আল্লাহ তাআলা কাজী নজরুল ইসলাম সহ যারা এরকম সাহিত্য আছে, আল্লাহ সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক।